সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাই উদ্যোক্তাদের নিয়ে এনিগমা টিভির বিশেষ আয়োজন স্বপ্ন বুননের গল্পের আরও একটি নতুন পর্বে। আজকের অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানব উদ্যোক্তাদের সেই স্বপ্নের কথা যা শুধু তাদের জীবনই বদলে দেয়নি, বরং হয়ে উঠেছে অসংখ্য মানুষের অনুপ্রেরণার উৎস। বিশ্ববিখ্যাত উদ্যোক্তাদের কথা বলে আপনাদের কার নাম মাথায় আসে? বেশিরভাগ ক্ষেত্রে মাথায় আসে বিল গেটসের নাম। একটি ছোট্ট শহরে এক যুবক রাত জেগে কম্পিউটার ক্লাবে নতুন সফটওয়্যার নিয়ে কাজ করত। তিনি স্বপ্ন দেখেছিলেন প্রযুক্তির মাধ্যমে ব্যবসা এবং জীবনযাত্রার মানে এক বিপ্লব আনবে। বিশ্বের মানচিত্রে সেই যুবক আজ একজন প্রভাবশালী উদ্যোক্তা। মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা হিসেবে তিনি তথ্য প্রযুক্তির জগতে এক নতুন দ্বার উন্মোচন করেছেন। তার সাফল্যের গল্প শুধু একটি প্রতিষ্ঠান গড়ে তোলার নয়, বরং একটি যুগ পরিবর্তন করার গল্প। বিল গেটসের পথ চলা এটাই প্রমাণ করে যে এক টুকরো স্বপ্ন এবং পরিশ্রম দিয়েই বিশ্বজুড়ে প্রভাব ফেলা সম্ভব। প্রিয় দর্শক, আজকের দিনে আমরা সবাই কম বেশি অনলাইনে কিছু না কিছু অর্ডার করি, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন সেই পণ্য কিভাবে আমাদের দোরগোড়ায় পৌঁছায়? যারা এর পেছনে নিরলস পরিশ্রম করেন তাদের সম্পর্কেই আমরা কতটুকুই বা জানি? হ্যাঁ দর্শক, আমরা বলছি সেই সব ডেলিভারি কোম্পানির কথা যারা আমাদের কুরিয়ার এবং পার্সেল সার্ভিসকে এক নতুন মাত্রায় নিয়ে গিয়েছে। শুধু পণ্য পৌঁছে দেওয়াই নয়, তারা আমাদের জীবনকে সহজ, সুন্দর, সুবিধাজনক করার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। তাদের দ্রুত এবং নির্ভুল সার্ভিসের কারণে আমরা খুব সহজেই ঘরে বসেই সব কিছু পেয়ে যাই, যা আমাদের জীবনে এনে দিয়েছে অনন্য স্বাচ্ছন্দ্য এবং স্বস্তি। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব ই কুরিয়ারের প্রতিষ্ঠাতা এবং সিইও জনাব বিপ্লব ঘোষ রাহুলের সাথে। তিনি কিভাবে তার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছেন এবং অনলাইন ভিত্তিক ই কুরিয়ারের সেবায় নতুন দিগন্ত উন্মোচন করেছেন, সেই গল্পই শুনবো তার কাছ থেকে।
আমরা আমাদের কার্যক্রম শুরু করেছি 2014 শেষে এবং 2015 সালে আমরা Ministry of Post and Telecom থেকে লাইসেন্স নিয়ে, আপনারা যেহেতু জানেন যে লজিস্টিক বিজনেস করতে গেলে একটা লাইসেন্স নিতে হয়, আমরা লাইসেন্স নিয়ে আমরা আমাদের কার্যক্রম শুরু করেছি। এবং আমাদের e courrier মোস্টলি সবাই চিনে অ্যাজ এ ব্র্যান্ড হিসাবে, যে আমরা ই কমার্স বা অনলাইন বেস যারা ব্যবসা করে তাদেরকে আমরা home delivery service, cash on delivery সার্ভিসগুলো দিয়ে থাকি। আমরা যখন ব্যবসা শুরু করেছি তখন আমাদের সেক্টরের একদম পরিধি খুবই ছোট ছিল। এটা একটা আইডিয়া থেকে জেনারেট করা যে বাংলাদেশের যেহেতু ভৌগোলিকভাবে লাস্ট মাইলে অনেক ধরনের চ্যালেঞ্জ আছে, যোগাযোগ ব্যবস্থা খুব একটা ভালো না, আমাদের সব কিছু ঢাকা কেন্দ্রিক, আমাদের বাজার, চক বাজার, যাই বলেন, পাইকারি বাজার সব আমাদের ঢাকা কেন্দ্রিক, দূর দূরান্ত থেকে ঢাকাতে এসে মাল নিতে হয়। সো আমাদের দেশে আসলে ই কমার্স অনেক বড় হবে এবং ই কমার্সের ক্ষেত্রে প্রথম থেকে যেহেতু আসলে একটা বিশ্বাসযোগ্যতার জায়গা থাকে যে মানুষকে হুট করে আগেই অ্যাডভান্স টাকা দিয়ে দেওয়া না দেখে, এটার যেহেতু একটা বিশ্বাসযোগ্যতার জায়গায়, সেক্ষেত্রে ই কমার্সের সাথে সাথে পুরো ডেলিভারি সিস্টেমটা একটা ক্যাশ অন ডেলিভারি মডেল হবে এবং এটা গ্রাম গ্রামের পর্যন্ত মানুষ অনলাইনে বসে জানি কিনতে পারে। এখন সবার হাতে স্মার্টফোন আছে, স্মার্টফোনের মাধ্যমে আমাদের ইন্টারনেট পেনিট্রেশন বেড়েছে। সো এই সব কিছু রিসার্চ চিন্তা করে 2014 সালের শেষে ই কুরিয়ারের যাত্রা শুরু এবং আমরা এখন 2024-এ এসে মোটামুটি বাংলাদেশের যত ই কমার্স বা অনলাইন ভিত্তিক যারা ব্যবসা করে, যাদের পণ্য আদান প্রদান করতে হয় তাদের সাথে সম্পৃক্ত। এবং দেখা যায় যে গত 10 বছরে যে ই কমার্সের গ্রোথ বাংলাদেশে, সে গ্রোথের সাথে আমাদের গ্রোথও আসলে এক্সপোনেনশিয়ালি বেড়েছে। এবং কোভিড থেকে যদি আপনি চিন্তা করেন, সব কিছু বন্ধ হয়ে যাওয়ার পরেই এই ই কমার্সটাই কিন্তু একমাত্র হাতিয়ার ছিল অর্থনীতির। এবং ঘরে বসে যে বিভিন্ন ধরনের উদ্যোক্তারা ব্যবসা করছেন, খাবার ডেলিভারি করছেন, পণ্য ডেলিভারি করছেন, এটার কিন্তু একটা বড় সাইকেল একটা তৈরি হয়েছে নতুন। আমরা বলি যে আমাদের অনলাইনে 4 থেকে 5 লক্ষ উদ্যোক্তা এখন আছে যারা এই অনলাইন ব্যবসার সাথে জড়িত। আমার ব্যবসা শুরু করার আগেই আমি 2010-11 থেকে সার্ভিস ইন্ডাস্ট্রিতে ছিলাম। কল সেন্টার নিয়ে কাজ করার একটা বড় লম্বা সময় এক্সপিরিয়েন্স থাকাতে আমি কাস্টমার সার্ভিস নিয়ে কাজ করতাম এবং কাস্টমার সার্ভিস কাজ করতে করতেই এই কুরিয়ারের সার্ভিসের কথাটা আসে। কারণ ওই সময় দেখা গিয়েছিল সব কিছুই ম্যানুয়াল, ট্র্যাকিং ছিল না, কিভাবে মানুষের দোরগোড়ায় পণ্য পৌঁছে দেওয়া যায়, হোম ডেলিভারি সার্ভিসটা ছিল না, এটা পিক অ্যান্ড ড্রপ একটা মডেলে ছিল। সব কিছু চিন্তা করে বিবেচনা করে আসলে এই রিসার্চ করে আমাদের এই ব্যবসাটা শুরু করা। বর্তমানে আমার এখানে প্রায় 1400-র উপরে লোকবল কাজ করে, যারা আসলে প্রতিদিনই নিত্য প্রয়োজনীয় পণ্য থেকে শুরু করে মানুষের দোরগোড়ায় তাদের বিভিন্ন ধরনের ইস্যু প্রোডাক্টগুলো তো পৌঁছে দিচ্ছে বিভিন্ন ই কমার্সের মাধ্যমে। এবং এখানে এরকমও আছে যে গ্রামের একজন বৃদ্ধ লোক, সে একটা মেডিসিন এখন অনলাইনে অর্ডার করে, সে দেখা যায় ঢাকা থেকে সে মেডিসিনটা পৌঁছে যাচ্ছে তার দোরগোড়ায়, তার সেই গ্রামে। আমরা নতুন নতুন ইনোভেশন নিয়ে কাজ করছি, যেহেতু আপনার ক্যাশ অন ডেলিভারি করি, আমাদের ইনোভেশনের মধ্যে আমরা এখন পেমেন্টটা কীভাবে আমাদের উদ্যোক্তাদেরকে দেওয়া যায় সেটা নিয়ে কাজ করছি। উদ্যোক্তাদেরকে কীভাবে ফাইন্যান্সিয়াল ইনক্লুশনে নিয়ে আসা যায়, তাদেরকে কীভাবে ব্যাংকেবল করা যায় সেই জন্য ব্যাংকদেরকে নিয়ে তাদের সাথে পার্টনারশিপ করার চেষ্টা করছি। আমাদের ক্ষুদ্র উদ্যোক্তা যারা এসএমই এমএসএমই সেক্টরে কাজ করে তাদের অনেক সময় রিকগনিশন হয় না ঠিকমতো, ওইটা নিয়ে কাজ করার চেষ্টা করছি পলিসির সাথে, মানে বিভিন্ন মিনিস্ট্রিগুলোর সাথে। আর একটা সবচেয়ে প্রতিবন্ধকতা আমার কাছে যেটা মনে হয়, আমাদের যারা এই উদ্যোক্তা ভাই বোনেরা বাসায় বসে কাজ করছে, তাদের ব্যবসার যে ধরন, এই ট্রেড লাইসেন্সে ব্যবসার ধরন ই কমার্স বলতে কিছু নেই, ই কমার্স নামে কোনো ক্যাটাগরি নেই। সেই ক্যাটাগরিটা আসলেই আমাদেরকে এখন করতে হবে। গভর্নমেন্টের নীতি নির্ধারক যারা আছেন তাদের সাথে কথা বলে এটাকে একটা ক্যাটাগরি নিয়ে আসতে হবে। এটা নিয়ে আমি কাজ করছি, তাতে জানি আসলে সার্বক্ষণিকভাবে আমার উদ্যোক্তা বান্ধব একটা সেক্টর তৈরি করতে পারি। ই কুরিয়ারের মতো এখন উদ্যোগ কিন্তু এখন আপনি যদি আমাদের সেক্টরে দেখেন অনেক। আমি যখন শুরু করেছিলাম তখন এটা একটা আইডিয়া ছিল, বাট এই আইডিয়াতে পরিণত হয়েছে প্রপার একটা বিজনেসে। সো এই বিজনেসের ক্ষেত্রে যেটা দেখা যায় যে প্রচুর পরিমাণে লোকবল দরকার হয়। লোকবলের কারণে যেটা দেখা যায় এই ব্যবসাটা অনেকে আসলে করতে চায় না। আবার অনেকে আছে উদ্যমী উদ্যোক্তা যারা চায় কুরিয়ার ব্যবসাতে কাজ করতে এবং লোকবল নিয়ে কাজ করতে। আমি যখন শুরু করেছিলাম মার্কেট অনেক ছোটো ছিল, সাইকেল দিয়ে শুরু করেছিলাম, বাট এখন কিন্তু আসলে সেক্টরটা এত পরিণত হয়েছে, এত ডিমান্ড বেড়েছে, সেক্ষেত্রে এখন উদ্যোক্তারা আসতে পারে। ভালো ফাইন্যান্স নিয়ে যদি আপনারা আসেন, আমাদের যে মন্ত্রণালয় আছে তার কাছ থেকে লাইসেন্স নিতে হবে, বিভিন্ন ক্যাটাগরি আছে, ক্যাটাগরি লাইসেন্স নিয়ে আমরা এই ব্যবসাটা শুরু করতে পারি। বাট আমাদেরকে চিন্তা রাখতে হবে সার্ভিস দিয়ে কিন্তু আসলে ব্যবসা করতে হবে। ই কমার্স কিন্তু আরও বড় হবে, মানে এটা কিন্তু এরকম না একজন দুইজন প্লেয়াররা মিলে পুরো কুরিয়ার এটা হ্যান্ডেল করবে। সো কনসিডারিং that আমার মনে হয় আমাদের মতো আরও উদ্যোক্তা দরকার, নতুন নতুন ইনোভেশন দরকার। সেক্ষেত্রে অবশ্যই প্রপার ফাইন্যান্সিং, প্রপার অ্যানালাইসিস করে, কম্পিটিটর অ্যানালাইসিস করে, কম্পিটিটররা কী কী সার্ভিস দেয় ওইটা অ্যানালাইসিস করে আপনি আমাদের এই সেক্টরে আসতে পারেন।
প্রিয় দর্শক, আপনি কি অনলাইন ভিত্তিক ব্যবসা শুরু করার কথা ভাবছেন? তাহলে আপনি সঠিক জায়গাতেই এসেছেন। আজকের পর্বে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সফল উদ্যোক্তাদের থেকে প্রাপ্ত কিছু গুরুত্বপূর্ণ টিপস, যা আপনার অনলাইনের যাত্রায় সহায়ক ভূমিকা রাখতে পারে। চলুন তাহলে জেনে আসি অনলাইন বা ই-কমার্সের কিছু গুরুত্বপূর্ণ টিপস।
নতুন কেউ যদি চামড়া সেক্টরে আসতে চায়, আমি মনে করি যে প্রথমত তাকে দেখতে হবে যে মার্কেট সম্পর্কে তার যথেষ্ট ইনফরমেশন আছে কিনা এবং এই সেক্টরটা সম্পর্কে জানে কিনা। ইনফরমেশনটা খুব জরুরি একটা জিনিস। সেটার পাশাপাশি দেখতে হবে তার নিজের কতটুকু প্যাশন আছে, কারণ একটা ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিতে সে যখন আসবে তাকে এটা সম্পর্কে তার কিছু জ্ঞান থাকা দরকার, পাশাপাশি তার একটা প্যাশনটা, আগ্রহের জায়গাটা কতটুকু শক্তিশালী আছে সেটা কিন্তু দেখা দরকার। আর আরেকটা জিনিস হচ্ছে আমাদের খুব ভিশনারি হতে হবে। আর আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আমি মনে করি সেটা হচ্ছে আমাদের পরিবেশ নিয়ে আমাদের আসলে চিন্তাভাবনা থাকতে হবে। কারণ লেদার ইন্ডাস্ট্রির যে সাপ্লাই চেইন, এটা যথেষ্ট পলিউশন তৈরি করে এবং এখানে যদি আমরা ঠিকমতো ম্যানেজমেন্ট করতে না পারি, আমরা আসলে খুব বেশি দূর এগোতে পারবো না। তো আমার মনে হয় যে একটু পরিবেশ, টেকসই উন্নয়ন, টেকসই সাপ্লাই চেইন, এই জিনিসগুলো নিয়ে তাদের চিন্তাভাবনা থাকা, এটা নিয়ে তাদের আগ্রহ থাকা, কাজ করার ইচ্ছা থাকা এবং অনেক দূর যাওয়া, এই ধরনের চিন্তাভাবনা নিয়ে তার আসলে ইন্ডাস্ট্রিতে আসা উচিত। ইনফরমেশন, প্যাশন এবং তার পরিশ্রম করার একটা মনোভাব নিয়ে একটা ইন্ডাস্ট্রিতে আসা উচিত।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন ই-কমার্সের কিছু গুরুত্বপূর্ণ টিপস। শিক্ষা জীবন বা চাকরির পাশাপাশি আপনি কি করবেন তা নিয়ে যদি আপনি চিন্তিত থাকেন তাহলে এখানে উদ্বিগ্ন হওয়ার কিচ্ছু নেই। আপনি চাইলেই হতে পারেন একজন সফল উদ্যোক্তা। সফল উদ্যোক্তা হতে হলে আপনার মনে রাখতে হবে শুধু অর্থই নয়, প্রয়োজন দৃঢ় মনোবল এবং কঠোর পরিশ্রম। এই গুণগুলো আপনার মধ্যে থাকলে ঠিকই একদিন সফলতা আপনার হাতের মুঠোয় আসবেই। নিরাপদ খাদ্য আমাদের সবার জন্যই অপরিহার্য। আজকে আমরা পরিচিত হব এমন একজন উদ্যোক্তার সাথে যিনি তার উদ্ভাবনী চিন্তাশক্তি দিয়ে নিরাপদ খাদ্যের গুরুত্ব উপলব্ধি করে 2018 সালে শুরু করেন সন্ধি বাজার এবং পানকৌড়ি রেস্টুরেন্ট। চলুন তাহলে শুনে আসি তার উদ্যোগের গল্প।
আমার উদ্যোক্তা জীবনের শুরু 2019 সাল থেকে। মাস্টার্স কমপ্লিট করার পরে আমি আমার সার্ভিস লাইফ শুরু করি। সেটা 12 বছর একটা ক্যারিয়ার ছিল আমার। এরপরে আমি আমার ছেলের জন্য আমার জব ছেড়ে দিয়েছিলাম। আমার উদ্যোক্তা হওয়ার পিছনে আমার ছেলের স্টোরিটা অনেকটা অবদান রেখেছে, কারণ ও একটু হাইপার ছিল, ভীষণই চঞ্চল ছিল, একসাথে 3-4 রকমের দুষ্টুমি করতো। আমি যখন ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার বললেন যে ওর কিছু কিছু ফুড হ্যাবিট চেঞ্জ করতে হবে। বাইরের সমস্ত খাবার আমি বন্ধ করে দিলাম এবং বাসায় তার যে পছন্দের খাবারগুলো আস্তে আস্তে বাসায় তৈরি করা শুরু করলাম এবং ফ্রেশ ফুড প্রিপেয়ার করা শুরু করলাম। করতে করতে এরকম হলো যে আমি মশলাটাও নিজে গুঁড়া করার চেষ্টা করতাম, কারণ বাইরের মশলা যখন বিভিন্ন পত্রিকায় দেখলাম যে বিভিন্ন ধরনের আপনার কেমিক্যাল থাকে যেগুলা শরীরের জন্য ভীষণই ক্ষতিকর, তো তখন আমি নিজের মশলা নিজেই গুঁড়ো করা শুরু করলাম। তো এরকম একদিন মশলা গুঁড়ো করতে গেছি, প্রায় কত হবে 2 কেজির মতো জিরা গুঁড়া, করতে গিয়ে দেখা গেল প্রায় 300-400 গ্রাম জিরা কমে গেল। তো দোকানদার ভাবলো যে 2 কেজি জিরা গুঁড়া করতে আসছে, নিশ্চয়ই উনি ব্যবসায়ী। তো আমাকে বললেন যে আপা কি মিলাইবো? আমি বললাম যে কি মিলাইবেন মানে কি মিলানো যায়, কি মিলান? উনি যেটা বললেন সেটা আমি খুব অবাক হলাম যে বললেন যে হ্যাঁ আপনি তো অনেক কিছু গমের তুষ মিলাইতে পারেন, আটা মিলাইতে পারেন। তো আমি একটু অবাক হইলাম যে এগুলো বলকে এগুলো তো ভালো জিনিস। এরপরে আপনার ওই যে রং মিলায়, তারপরে ইটের গুঁড়া মিলায়, মানে কাঠের গুঁড়া মিলায়। তো আপনারা যেহেতু নতুন ব্যবসায়ী, ঠিক আছে তাহলে যান ধনিয়ার গুঁড়া মিলাই দেই। তো ধনিয়ার গুঁড়া কেন মিলাবেন? বলে যে জিরার কেজি হচ্ছে 700 টাকা, ধনিয়ার কেজি 150 টাকা। সো আপনি যদি এটার সাথে 40% না মিলান আপনি তো ব্যবসা করতে পারবেন না, কারণ আপনার যে 300-400 গ্রাম কমে গেল এটা আপনি কীভাবে কাভার করবেন? তখন আমি আসলে জিনিসগুলো বুঝলাম যে এটা মানে কোন পর্যায়ে গেছে। তো এই ইয়ের থেকেই আসলে ভাবা যে না ঠিক আছে, সবার জন্যই যদি কিছু একটা করা যায়, নিরাপদ খাদ্যেরই যদি একটা প্ল্যাটফর্ম করা যায় তাহলে খারাপ হয় না। তো আমার কিছু বন্ধু বান্ধব, কাছের মানুষ যারা এই আমার কাছ থেকে এইসব স্টোরি শুনলেন এবং আমার বাচ্চাকে নিয়ে আমার যেই স্ট্রাগল এবং জার্নি সেটা দেখলেন, এবং আমার বাচ্চা যখন আস্তে আস্তে নর্মাল হয়ে আসলো, তার যখন এইসব ব্যাড হ্যাবিট থেকে সে বের হয়ে আসলো, তখন এই যে সাকসেসের ছোট্ট একটা স্টোরি, এটা অনেককে ইন্সপায়ার করলো। এবং তারা বললো যে যেহেতু তুমি তোমার জন্য নিরাপদ খাদ্য নিয়ে কাজ করছো, আমাদের জন্যও করো, we also want to join. তো তখন আমরা অনেক ভেবেচিন্তে নিরাপদ খাদ্য নিয়ে আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করলাম, যেটাতে আমরা নিজেদের জন্য এবং সেই সাথে যারা নিরাপদ খাদ্য পেতে চায় তাদের জন্য এটাকে অ্যাভেলেবেল করার কাজটা শুরু করলাম। আমরা একদম কৃষকদের পর্যন্ত গেলাম, বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে যেখানে যেই ফসলটা ভালো হয়, যেখানে যেই ধানটা ভালো হয়, যেই শস্য দানা ভালো হয়, সেগুলো কালেক্ট করা শুরু করলাম। একদম কৃষকদের কাছে গিয়ে বললাম যে আপনার খেতে যেই ধানটা আছে বা খেতে যেই গমটা আছে সেটাই আমাদেরকে দিবেন। এর পরের স্টেজটা হলো এরকম যে আমরা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, ধান গবেষণা ইনস্টিটিউট, মশলা গবেষণা ইনস্টিটিউটে গেলাম, ওদের সাথে আমরা এমওইউ করলাম। আমরা বললাম যে আমাদের প্রজেক্টগুলোকে আমরা নিরাপদ খাদ্যর একটা প্রজেক্ট হিসেবে দেখাতে চাই বা করতে চাই। তো তখন ওনাদের সাজেশন হলো যে আমরা আপনাদেরকে ভালো বীজ দেব, সার দেব এবং আপনাদের কৃষকদেরকে যারা আপনাদের কন্ট্রাকচুয়াল কৃষক হবে তাদের সাথে আমরা একটা ট্রেনিং সেশন নিব এবং টাইম টু টাইম আমাদের এগ্রিকালচার এক্সটেনশন ডিপার্টমেন্ট, যেটা বাংলাদেশের বিভিন্ন উপজেলা, জেলা এবং ইউনিয়ন পর্যায় পর্যন্ত ওনারা কাজ করেন, ওই সব অফিসের সাথে আমাদেরকে টেক করিয়ে দিলেন এবং ওরা আমাদের প্রজেক্টগুলোকে মনিটর করতে থাকলেন। এরকম করে আমরা একদম উৎস থেকে নিরাপদ খাদ্যটা ঢাকায় আনা শুরু করলাম। দুটো জিনিসে ফোকাস করেছি শুরু থেকেই, একটা হচ্ছে নিরাপদ খাদ্য, সেই সাথে পরিবেশ বান্ধব প্যাকেজিং। আমাদের এখন আলহামদুলিল্লাহ ৩,৫০০ ক্লায়েন্ট আছে ঢাকা শহরে যারা অনলাইনে কেনাকাটা করেন। এছাড়া আমরা বিভিন্ন কর্পোরেটও দিয়ে থাকি, যেসব কর্পোরেটরা দুপুরের লাঞ্চ স্টাফদের প্রোভাইড করে ওদেরকে আমরা গ্রোসারি আইটেমটা প্রোভাইড করে থাকি। ২০২২ সালে এসে আমরা ভাবলাম যে আমরা নিরাপদ খাদ্যের এক্সপিরিয়েন্স সেন্টার আমাদের করা উচিত, যেখানে এসে মানুষ টেস্ট করতে পারবে যে আসলে নিরাপদ খাদ্যটা খেতে কেমন, এবং এটা দিয়ে যেন আপনার এটা দিয়ে যে কমার্শিয়ালি ইউজ করা যায় সেটা একটা মডেল আমরা তৈরি করতে পারি। তো 2022-এর জানুয়ারিতে আমরা একটা রেস্টুরেন্ট করলাম, যেখানে সেফ ফুড দিয়ে আসলে সমস্ত রান্না বান্না হবে নিরাপদ খাদ্য দিয়ে, এবং সেটা আমাদের সন্ধিবাজারের সমস্ত মশলা, তেল, চাল, ডাল এগুলো ইউজ হচ্ছে। তো কাস্টমারদের ফিডব্যাকও এতে আমাদের নেওয়া সহজ হলো। আমরা আস্তে আস্তে আরও বেশি কনফিডেন্ট হলাম যে কাস্টমাররা আসলে পছন্দ করছেন এবং তাদের ডিমান্ড অনুযায়ী আমরা আরও আরও বেশি বেশি আইটেম তৈরি করা শুরু করলাম। আমি চেষ্টা করি যে নতুনদেরকে সুযোগ দেওয়ার এবং তাদেরকে আস্তে আস্তে তৈরি করা, তাদের স্কিল ডেভেলপমেন্টের কাজ করা, ট্রেনিং দেওয়া, প্রপার কোর্সগুলো করিয়ে ওদেরকে ইকুইপড করা, এই কাজগুলো আমরা খুব যত্ন নিয়ে করার চেষ্টা করি। এবং আমার এমপ্লয়ীদের মধ্যে 65% হচ্ছে মহিলা। সো আমার ভালো লাগে যে আমি একজন মহিলা, আমি আমার পরিবারে অবদান রাখতে পারছি এবং আমার মতো আরও মহিলারা আমাদের প্ল্যাটফর্মের মাধ্যমে তাদের জীবনটা চেঞ্জ করতে পারছেন। তো আমি এটাই বলবো যে আমি একজন স্বপ্নবাজ মানুষ, আমার পরিবার আমার স্বপ্নের পাশে দাঁড়িয়েছে। কেউ যদি ভালো কিছু করতে চায় তার পাশে দাঁড়ানোর জন্য শুরুতে হয়তো স্ট্রাগল থাকবে, বাট তার পাশে দাঁড়ানোর জন্য এখন সরকার, বিভিন্ন সংস্থা, ব্যাংকগুলো সবাই আছে। তো সবাই উদ্যোক্তা হন, নিজের স্বপ্ন পূরণ করুন, আমার এটাই আহ্বান থাকবে।
সুপ্রিয় দর্শক, আমরা দেখলাম একজন নারী উদ্যোক্তার গল্প, যিনি বহু বাধা পেরিয়ে আজ সফল উদ্যোক্তা হয়েছেন। আপনিও চাইলে একজন সফল উদ্যোক্তা হতে পারেন, তবে এর জন্য আপনার তিনটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে: গ্রাহকের চাহিদা বোঝা, সফল হওয়ার তীব্র ইচ্ছা এবং আপনার উদ্যোগ সম্পর্কে সঠিক ধারণা রাখা। এই তিনটি মূল মন্ত্র মেনে চললে একদিন ঠিকই আপনি সফলতার চূড়ায় পৌঁছে যাবেন। এটাই আমাদের প্রত্যাশা। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এনিগমা টিভির সাথেই থাকবেন।